হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নিউ ভিডিও নিয়ে। তো ভিডিওটা পুরো সকাল থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সকালে আজকে ব্রেকফাস্টে কী কী আছে। Peanut butter, sandwich bread, sweet corn with vegetables, আর এখানে আছে বানানা। তো স্নান টান করে আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম সকাল সকাল, কারণ আজকে ছিল নীল ষষ্ঠী। আর নীল ষষ্ঠীতে মামনি কীভাবে পুজো করলো অ্যান্ড কী কী করলো, আমি মেলায় গিয়ে কি কি করলাম, সবটা কিন্তু এই ভিডিওটাতে আছে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো রেডি হয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। অ্যান্ড ঠাকুর ঘরে গিয়ে দেখলাম সমস্ত কিছুই মামুনি রেডি করে রেখেছে। যেহেতু নীলষষ্ঠীর পুজো সমস্ত মায়েরা তাদের সন্তানদের জন্যই করে, তো মামুনি এখানে সব পুজো করছিল আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। তো দেখো এখানে মহাদেবের জন্য সমস্ত রকমের ফল, তরমুজ সব কিছু এনে রাখা হয়েছে। আর এই যে এখানে এখন মামুনি ধুনো জ্বালালো, এই ধুনোগুলো না ভীষণ সুন্দর। তো মামুনির পুজো করা হয়ে যাওয়ার পর আমি বসলাম। তারপর আমি মহাদেবকে আকন্দ ফুলের মালা অ্যান্ড অ্যান্ড তারপরে ধূপ দেখিয়ে এইভাবে পুজো দিলাম। তারপরে দুধ গঙ্গা জল মহাদেবের মাথায় অর্পণ করলাম। তো নীলষষ্ঠীতে কী কী লাঞ্চ করছি দেখে নাও। এখানে আছে ডালিয়া, এটা হচ্ছে চালের পাঁপড়, আর এই যে মশলা আলু টিক্কা, আর এখানে ধনিয়া পাতার বড়া, আর এখানে মিক্সড পিকল, আর এই যে মিষ্টি।
তো এরপরে চলে গেছিলাম আমার বাবার বাড়িতে, যেখানে প্রতিষ্ঠিত মহাদেব আছে। এই যে দেখো, আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখানেও পুজো হয়েছে, মায়েরা সব পুজো করেছেন। তো এরপরে বিকালবেলা একটু ইভিনিংয়ের দিকে চলে গেছি।
এখন আমরা চলে এসেছি মেলাতে, আর মেলাতে এসে তো ভীষণ এনজয় করছি। আর এই যে দিদি,
এই যে দেখো, এটা মহাদেবের মন্দির, শিবলিঙ্গের আকারে করা। খুব সুন্দর এই মন্দিরটা লাগে সামনে থেকে দেখতে। আর এই যে এখানে বাঁশ রাখা আছে, এখান থেকে ঝাঁপ দেওয়া হয়। আর এই ঝাঁপ আমাদের এখানে প্রত্যেক বছর হয় আর বেশ বড় করে হয়। আর তারপরে দুপাশে খুব সুন্দর সুন্দর দোকান বসেছিল, মানে কোনটা ছেড়ে কোন দিকে তাকাবো, খেলনার দোকান থেকে শুরু করে খাবার দোকান থেকে শুরু করে সমস্ত কিছু।
খেলনার দোকানে গিয়ে এই খেলনাটা দেখে আমার তো ভীষণ ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। দেখো, ছোটোবেলায় মনে হয় কম বেশি সবার কাছেই এই জিনিসটা ছিল, তো বেশ ভালো লাগছিলো। তো আমি আমার বোনপোর জন্য
এরকম বাবলস নিয়ে এসেছিলাম, তো ও তো এটা পেয়ে ভীষণই খুশি, হাত থেকে আর কিছুতেই ছাড়তে চাইছিল না। আর দেখো কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খেলছে। আর একটা বল ছিল ওর হাতে, যেটা আমার কাছে দিয়ে দিয়েছে, আর ওইটা আর আমাকে একদমই দিতে চাইছিল না। তো তারপরে আমরা চলে গেছিলাম একটু খাবার দাবারের দিকে। তো দেখো এখানে গরম গরম পাঁপড় ভাজা, চপ ভাজা, আলুর চপ, বেগুনি থেকে শুরু করে সমস্ত কিছু ছিল। তো তারপরে ইচ্ছা হলো একটু ফুচকা খাওয়া যাক, তো সেই জন্য আমি আর দিদি একটা প্লেট দই ফুচকা নিয়ে নিয়েছিলাম। আর দিদি একটাই প্লেট নিয়েছিলাম, যেহেতু আমি আগে খেয়েছিলাম নর্মাল, তো সেই কারণের জন্য একটাই প্লেট নেওয়া হলো। আর এই সম্পূর্ণ ভিডিওটা, মেলার ভিডিওটা আমি ভয়েস ওভার দিতে হয়েছে আমাকে, তার কারণ হচ্ছে কি যে মেলাতে কিন্তু প্রচুর বক্স চলছিল, মানে খুবই জোরে বক্স চলছিল, তো ওখানে গান বাজনা হচ্ছিল, তো সেই কারণের জন্য আমি ভিডিওটা নিয়েও আমাকে পুরোটাই ভয়েস ওভার দিতে হয়েছে।
তো এ দেখো, এটা ছিল মন্দিরের ভিতরের ভিডিও, যেটা আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, অ্যান্ড ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।